ঘোড়া ঢুকছে তো আশুর ঘোড়া আসছে। এই আশুর ঘোড়া, আশুর ঘোড়া নিশানা ঢুকছে।
ঠিক আছে, সমতুল জহির রহিম শাহ আলম লস্কর, আপনারা আমাদের হৈরাজ বাবুকে সঙ্গে একটু
ওটা কার ঘোড়া গো? হাফিজুল গাজী ঘোড়া। এটা কার ঘোড়া? এটা এই ঘোড়াটা কার ঘোড়া? হ্যাঁ হ্যাঁ, কুতুব টুটু টুটু। এটা টুটুর ঘোড়া, সাদা ঘোড়া দেখতে পাচ্ছি। টুটুর ঘোড়া এটা, এটা টুটুর ঘোড়া ফার্স্ট হয়েছে।
যা একজন যা না, যা শর্মিলা যা।
হ্যাঁ পার্টি চলে গেছে। তা বলছে ঠিক আছে।
দিন, এই প্রথম দিনে যে সকল ঘোড়া মালিকরা ঘোড়া নিয়ে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে সবাইকে আমরা আন্তরিকভাবে হাত দিয়ে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে যেসব সকল দর্শক মন্ডলকে আমরা আন্তরিকভাবে দু হাজার পঁচিশের পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন উপলক্ষে আমরা আন্তরিকভাবে সবাইকে আমরা বড়দিন উপলক্ষে আমরা আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে যেসব সকল সাইম্যানরা আমাদের এই খেলাকে সহযোগিতায় সঠিকভাবে আমরা যেভাবে সাইম্যান পাচ্ছেন তাদেরকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে তাদের প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য তাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা শ্রদ্ধার সহিত তাদেরকে আন্তরিকভাবে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। তারা প্রতি বছর না এই অনুষ্ঠানকে পূর্ণ সহযোগিতা এবং সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানটা কি পরিচালনা করে আসছেন এবং আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই অনুষ্ঠানকে চালাবার জন্য সহযোগিতা করছেন, তার জন্য সকল কাছে আমরা আন্তরিকভাবে আমরা অভিনন্দন ও কৃতজ্ঞতা স্বীকার করছি। সাথে সাথে এখনই ঘোড়া মালিকদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে স্টার্টিং পয়েন্টে চলে ঘোড়া নিয়ে সাইম্যান আলতাফ হোসেন এবং মোশাররফ মন্ডল আপনারা চলে যান। মনে হচ্ছে আজকের এই অনুষ্ঠানে আরো একবার মনে হয় ছাড়তে হবে যা পজিশন, সেই জন্য করে আমি অনুরোধ করবো আপনারা দেরি করবেন না। আজকের এই প্রতিযোগিতায় যদি আমরা শেষ করতে চাই তাহলে দেরি না করে সকল ঘোড়া মালিকরা নিজেরা দায়িত্ব নিয়ে আমাদের এই স্টার্টিং পয়েন্টে চলে আসুন। ভাই অনুরোধ করবো ঘোড়া নিয়ে আপনারা এদিকে এদিকে সময় নষ্ট করবেন না। আয় ভাই চলে আয়। এ ভাই দেরি করে সূর্য ডুবে যাবে, খেলা আর হবে না, আজকে শেষ হবে না। ঘোড়া মালিকদের কাছে আমরা বারবার অনুরোধ করছি ভাই, আজকেকার এই প্রতিযোগিতা যদি বা আপনারা শেষ করতে চান তাহলে আপনারা এই মুহূর্তে ঘোড়া স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে আসলে না। তোমরা সমস্ত ঘোড়া মালিকদের কাছে ঘোড়া মালিকদের ডেকে নিয়ে ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে নিয়ে আসো। তোমরা দায়িত্ব নিয়ে জেনারেটর ম্যান, জেনারেটর ম্যান, আপনি আপনার দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করার জন্য অনুরোধ করছি। জেনারেটর ম্যান, জেনারেটর ম্যান, আপনি এখনই
প্রচুর দর্শক হয়েছে। সরাসরি Power jonota থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রচুর দর্শক।
পেজের লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়।
হবে হয়ে হয়ে মানে
আলতাফ সরকার, মোশাররফ, হাসান কি হলো? ঘোড়া ছাড়ার সময় নেই, আজকে খেলাটা শেষ করতে হবে তো। আবার আগামীকাল
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
কত সুন্দরভাবে ঘোড়াগুলো একই সাথে
অনেক জায়গা
একসাথে সব ঘোড়াগুলো যেন ছোটে হয়, কারণ কোনো কথা নেওয়া হবে না, ঘোড়া যেন সব সব ঘোড়া যেন নিশানায় আসে।
এ মিথ্যে কথা।
তুমি ঘোড়াগুলো একসাথে একসাথে ছেড়ে দাও, দিয়ে সব ঘোড়া যেন নিশানায় ছুটে আসে, সেই ব্যবস্থা করো। আলতাফ ভাই, অনুরোধ করছি ভাই, আমার ভাই অনুরোধ করছি,
দর্শক মাঠের কানায় কানায় ভর্তি।
একসাথে ছেড়ে দাও ভাই, দেরি করবেন না। এ ভাই, এ ভাই, মামলা বলছে, এ ভাই, কারা এই ডাক্তার ছেলেরা, সাইডে এখন ঘোড়া ছাড় করবে, চলে যাও, চলে যাও, রাস্তা পারাপার করবে না।
শহীদ উঠে গেছে, শহীদ উঠে গেছে।
চেপে যাও।
স্টার্টিং পয়েন্ট ঘোড়া শহীদ মাথা উঠে গেছে। এক নম্বর নাম্বার চেঞ্জ, এক নম্বর।
এ ও তো বুড়ো মদ।
আজকে খেলা যদি বা শেষ করতে চায় সব লাইনে দাঁড়িয়ে একসঙ্গে ছোট।
টার্নিং পয়েন্টে ঘোড়া দাঁড়িয়ে আছে, এবার ঘোড়া সায় দেবেন।
এই লাইনে আয়, এই লাইনে আয়, লাইনে আয়। পাঁচটা ঘোড়া নিয়ে আসি তো পাক দিচ্ছি কেন? এই বড় ঘোড়াটা পিছিয়ে।
এই খোলন করছে বেশ দর্শক কাম।
এই এই সব ঢুকে দে। এই বড় করে ঢোকা, এই বোঝা, এই মারবি নি বোঝা, এই ঢোকা, এই ঢোকা, ঢোকা। না না না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় রে। এই বোঝা, হয় রে। ওই এই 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 যে পিছাও, এই পিছাও, এখানে পিছাও, এখানে পিছাও, এখানে পিছাও, চাপা পড়বি সব, এখানে দু তিনটে ঘোড়া পিছায়। এই তুই ঘোড়া উঠে পাক পাচ্ছি কেন? ঘোড়া উঠে পাকটা গিয়ে পড়বি।
ও টান।
খালি ও যা, চল যাও, চল যা।
ও এবার কেদা শুরু করতে দেখ, এবার হয় মারা এটা আইবে না, চলে একবার একদম ঘোড়া ভিতরে ঢোকাবে না। ঠিক আছে,
ওই পিছা, এই পিছা, এই
আবার সুজনে চলে যাচ্ছে না, ঘর চলে যাবো।
হাফ চলে গেছে।
হ্যাঁ এবার দড়ি ভিতরে দে, এবার দড়ি বার, দড়ি ভিতরে দে।
এই এই তুই আন, এই এই ঘোড়া নিয়ে আয়। এই ওই লাল জামা এই।
দাঁড়া, এখন হচ্ছে, থাম, রাখ রাখ, পড়াশোনা করছে না। হ্যাঁ ঠিক আছে, চলো চলো, একদম ঘোড়া ভিতরে ঢোকাবে না। এই মোটা মারবি না একদম। একদম ছাড়বে না, একদম ছাড়বে না। লাঠি মারবে, লাঠি মারবে, লাঠি মারবে, গাপ করে এরা।
ঠিক আছে, লাথি মারবে।
এই যা, এবারে কাজ হয়েছে ভাই, এ আদল এবারে কাজ হয়েছে।
অত্যন্ত সতর্ক সাবধানের সঙ্গে বাচ্চাদের নজর রাখুন, অনুরোধ করবো আমি বাচ্চার বাবা মা।
ঘোড়া ঢুকে গেছে, সাদা ঘোড়া পাশ আসছে, সাদা লাল লাল কাটিয়ে নিল, লাল আসছে, লাল আসছে, এই তো নিশানা ঘোড়া ঢুকে গেছে। বাহ, তিন নম্বর ঘোড়া, তিন নম্বর, চার নম্বর হয়ে আসছে, চার নম্বর ঢুকেছে, চার নম্বর ঢুকেছে।